হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর পলিটিক্যাল সায়েন্স যে সিলেবাস আছে সেকেন্ড সেমিস্টারের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম অর্থাৎ NEP 2020, তো তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটা। তো স্টুডেন্ট, তোমাদের পড়তে হবে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া মানে ভারতের সংবিধান। তো বিস্তারিত সিলেবাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের নাম্বার, অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস, কিন্তু যদি তোমরা মার্চ মাসের মধ্যে অ্যাডমিশনটা নিয়ে নাও তাহলে কিন্তু এটাও লাগছে না, তোমাদের মাত্র 99 রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে পুরো কোর্স। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং অ্যাডমিশনটা তোমরা কিন্তু নিয়ে নিতে পারো অনলাইনে পড়ার জন্য। আমাদের লাইভ ক্লাস হবে কিন্তু সপ্তাহে একটা করে, প্রত্যেকটা নোটস দেওয়া হবে সম্পূর্ণ পিডিএফ আকারে, টাইপিং করা নোটস দেওয়া হবে, কোনো হ্যান্ড রিটেন নোটস তোমরা পাবে না, পুরো টাইপিং করা নোটস কিন্তু তোমরা পাচ্ছ। তো স্টুডেন্টস, এত কিছু শুধুমাত্র পাচ্ছ মাত্র 99 রুপিসে। তো তোমাদের কল করতে হবে চটজলদি এবং আমাদের কাছে অ্যাডমিশনটা নিয়ে নিতে হবে। চলো শুরু করছি আজকের ক্লাস। তোমাদের আজকের ক্লাসে যে বিষয়টা থাকছে সিলেবাস নিয়ে আলোচনা, পলিটিক্যাল সায়েন্সের major second semester. Okay, philosophy of the Indian constitution অর্থাৎ ভারতীয় সংবিধানের দর্শন তত্ত্ব আমরা পড়ব। সিগনিফিকেন্স অফ the preamble অর্থাৎ যে ভারতের যে প্রস্তাবনা রয়েছে সেই প্রস্তাবনার গুরুত্ব কি রয়েছে সেটা আমরা জানবো। Salient features of the Indian constitution অর্থাৎ ভারতীয় সংবিধানের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা পড়ব। দেন বলেছে ফান্ডামেন্টাল রাইটস মানে মৌলিক অধিকার অ্যান্ড the DPSP সংক্ষেপে বলা হয়, অর্থাৎ directive principles of state policy অর্থাৎ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। ডিপিএসপি সংক্ষেপে বলা হয় অর্থাৎ directive principles of the state policy, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিও কিন্তু তোমাদের পড়াবো। Then nature of the Indian federation অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রকৃতি পড়বো আমরা। রিকমেন্ডেশনস অফ তোমার হচ্ছে কি বলছে সরকারিয়া কমিশন, ঠিক আছে, and Venkatachaliah commission. Okay, then union executive and legislature, president সম্পর্কে আমরা পড়বো মানে রাষ্ট্রপতি, দেন ভাইস প্রেসিডেন্ট উপরাষ্ট্রপতি, প্রাইম মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী সরি প্রধানমন্ত্রী, দেন পার্লামেন্ট, পার্লামেন্টের মধ্যে সংসদ, সংসদের রাজ্যসভা এবং লোকসভা সম্পর্কে পড়ব। প্রসিডিওর অফ অ্যামেন্ডমেন্ট অর্থাৎ সংবিধান সংশোধন সম্পর্কেও আমরা পড়ব। স্টেট এক্সিকিউটিভ অর্থাৎ রাজ্য যে শাসন ব্যবস্থা আছে সেখানে আমরা গভর্নর মানে রাজ্যপাল সম্পর্কে পড়ব অ্যান্ড চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী সম্পর্কেও আমরা পড়ব। জুডিশিয়ারির মধ্যে supreme court, high court and public interest litigation, অর্থাৎ তোমাদের এখানে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট লোক আদালতগুলো সম্পর্কেও, বিভিন্ন আদালতগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়ব তোমাদের এই টপিকটাতে। তো তোমাদের ধাপে ধাপে মৌমিতা ম্যাডাম তোমাদের পলিটিক্যাল সায়েন্স বিষয়টা পড়াবেন এবং তোমাদের লাইভ ক্লাস মৌমিতা ম্যাডামই নেবেন। তো স্টুডেন্টস, সময় নষ্ট না করে আজই আমাদের অনলাইন ক্লাস যুক্ত হওয়ার জন্য যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। GyanJyoti Coaching Center তোমাদের পাশে আছে, সঙ্গে আছে, এই প্রতিশ্রুতি দিয়ে তোমাদের ভবিষ্যৎ আমরা গড়ে তুলব। তোমাদের বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.